আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ, সাথে আছি আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। দল বাঁচাতে আর্জেন্টিনা থেকে নতুন মেসি এচেভেরিকে উড়িয়ে আনছে পেপ গার্দিওলার ম্যানসিটি। সেই রোজারিওতে বড়দিন উৎসবে মেতেছেন মেসি, আর ভক্তদের যেভাবে ক্রিসমাস শুভেচ্ছা জানালেন রোনালদো। এখন পুঁচকে এভারটনকেও ভয় পাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানসিটি। বার্সা শিবিরে ফের ইনজুরির ধাক্কা, ছিটকে গেলেন ফেরান তোরেস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দল বাঁচাতে আর্জেন্টিনা থেকে নতুন মেসি এচেভেরিকে উড়িয়ে আনছে পেপ গার্দিওলার ম্যানসিটি। একেবারেই শেষ সময় পরিবর্তন এলো পরিকল্পনা। ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা এক প্রকার বাধ্যই হয়েছেন এমন এক পরিবর্তন নিয়ে আসতে। এক বছর আগেই সাড়ে বারো বিলিয়ন ইউরোতে আর্জেন্টিনার নতুন তারকা ক্লদিও এচেভেরিকে কিনেছেন ম্যানসিটি। এরপর এক বছরের জন্য তাকে রেখে দেওয়া হয় নিজ ক্লাব রিভার প্লেটে, ঠিক যেমনটা দুই হাজার বাইশ সালে হয়েছিল হুলিয়ান আলভারেজের সঙ্গে। আর্জেন্টিনার উঠতি এই তারকাকে স্প্যানিশ ক্লাব জিরোনায় ধারে পাঠানোর পরিকল্পনা ছিল সিটি ম্যানেজমেন্টের। তবে সেই পরিকল্পনা পরিবর্তন এসেছে। জানুয়ারিতে ক্লদিও এচেভেরিকে আসবেন ম্যানচেস্টার সিটিতে। আর্জেন্টিনার উঠতি এই তারকাকে স্প্যানিশ ক্লাব জিরোনার ধারে পাঠানোর পরিকল্পনা ছিল সিটি ম্যানেজমেন্টের। তবে সেই পরিকল্পনা পরিবর্তন এসেছে। জানুয়ারিতেই ক্লদিও এচেভেরিকে আসবেন ম্যানচেস্টার সিটিতে। ইনজুরি আর অফ ফর্মে ভুগতে থাকা সিটির জন্য ত্রাতা হবেন এচেভেরি, এমনটাই প্রত্যাশা কোচ পেপ গার্দিওলার। এরই মাঝে রিভার প্লেটের লাল সাদা জার্সিতে নিজের শেষ ম্যাচটাও খেলে ফেলেছেন এচেভেরি। বিদায় জানিয়েছেন ক্লাবের ভক্ত সমর্থকদের, আবেগজড়িত কণ্ঠে জানিয়েছেন কৃতজ্ঞতা। ক্লাব ছাড়ার আগে দুই হাজার চব্বিশ সালে রিভার প্লেটের হয়ে চার গোলে ও ছয় অ্যাসিস্ট করেছেন এই তরুণ। ভুগতে থাকা রিভার প্লেটকে লিগে পঞ্চম স্থান নিয়ে আসতে বড় অবদানই রেখেছেন এই তরুণ। ম্যানচেস্টার সিটিতে এসেই সরাসরি মূল দলে যোগ দিতে পারেন এচেভেরি, এমনটাই জানিয়েছেন একাধিক গণমাধ্যম। চলতি মৌসুমে নিজেদের সবশেষ বারো ম্যাচের মধ্যে ম্যানচেস্টার সিটি হেরেছে নয় ম্যাচেই। স্বাভাবিকভাবেই দলে কিছু পরিবর্তন আনতে মরিয়া গার্দিওলা। সেই ধারাতেই শেষ মুহূর্ত পরিকল্পনা বদলে এচেভেরিকে ইতিহাদে নিয়ে আসছে ম্যান সিটি। গেল বছর নভেম্বর ক্লাদিও এচেভেরির দুর্দান্ত এক হ্যাট্রিকে ভর করে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে তিন শূন্য গোলের জয় তুলে নেয় আর্জেন্টিনা। এরপরেই রাতারাতি বিশ্ব ফুটবলে হইচই ফেলে দেন এই প্রতিভাবান কিশোর। সেমিফাইনালেও গোল পেয়েছিলেন। নিজের অবিশ্বাস্য পারফরমেন্স গুণে পনেরো বছর বয়সেই তার অভিষেক ঘটেছিল সিনিয়র ফুটবলে। এরপর এই আর্জেন্টাইন কিশোরকে নিয়ে বেশ হইচই পড়ে গিয়েছিল ট্রান্সফার মার্কেটে। সর্বকালের অন্যতম সেরা তারকা লিওনেল মেসির মতোই খেলার ধরন। তরুণ এই প্রতিভাকে দলে নিয়ে মরিয়া ছিল বার্সেলোনা, আর্সেনাল ও ম্যান সিটির মতো ক্লাব। শেষ পর্যন্ত তাকে দলে নেয় ম্যান সিটি।
এবার এক বছর বিরতি দিয়ে নিজের সেই নতুন ঠিকানায় যাচ্ছেন এচেভেরি। তবে সেখানে যে তার কাজটা সহজ হবে না সেটা এখনই অনুমেয়। সেই রোজারিওতেই বড়দিনে উৎসবে মেতেছেন মেসি। তেরো বছর বয়সে বার্সেলোনায় পাড়ি জমিয়েছিলেন মহাতারকা লিওনেল মেসি। কিন্তু এই সময়ে শুধুমাত্র দু হাজার বিশ সালে কোভিড অতিমারির সময়কাল ছাড়া প্রতিটি বড়দিন জন্মশহরে রোজারিওতেই কাটিয়েছেন। ব্যতিক্রম হয়নি এবারও। জমকালো আয়োজনে পরিবার সমেত ক্রিসমাসের আনন্দে মেতেছেন মেসি। রোজারিও লাবাহাদা শহরে সবসময় বড়দিন পালন করেন মেসি ও তার পরিবার। সেই ছোটবেলা থেকে এখানে কাটিয়ে আসছেন বিশেষ দিনটি। স্পেন ছেড়ে ফ্রান্স হয়ে এখন যুক্তরাষ্ট্রে বাস করেন তিনি। তবুও একটি জায়গায় ছাড় দিতে নারাজ তিনি। নিজের বয়স হয়েছে, কিন্তু পরিবার ও বন্ধু স্বজনদের নিয়ে কাটানো সেই সময়গুলো বছরের এই বিশেষ দিনটিতে এখনো ফিরে পেতে উদ্গ্রীব হয়ে থাকেন মেসি। নিজের শেকড় ও সংস্কৃতি প্রতি টানা এখনো বিজয় রেখেছেন মেসির মনের সেই শিশুটিকে। এদিকে মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো নিয়মানুবর্তিতা, যার এই বয়স এসেও এমন সাফল্যের পেছনের রহস্য, পরিবার সহ ছুটি কাটাতে গিয়েছেন বড়দিনের, আর ভিন্ন কায়দায় সেখানে থেকে ভক্তদের জানিয়েছেন বড়দিনের শুভেচ্ছা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া সেই ভিডিওতে দেখা যায়, ক্রিসমাসের ছুটির আমেজের মাঝেও কোল্ড বাথ নিয়ে বলেননি রোনালদো, ঝাঁপ দেন হিম শীতল পানিতে। ক্যাপশনে খানিকটা মজা করে অবশ্য লিখেছেন, সামান্য বেশি ঠান্ডা। এখন পুচকে এভারটনকেও ভয় পাচ্ছে defending champion Man City. English Premier লিগে দলগুলোর শক্তিমত্তার দিকে তাকালে স্পষ্ট হয়ে যাবে যে পুচকে এভারটন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির ধারে কাছেও নেই। তবে বর্তমানে টানা চারবারের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির অবস্থান এতটাই শোচনীয় যে এভারটনকেও ভয় পাচ্ছেন সিটির কোচ পেপ গার্দিওলা। সম্প্রতি ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা বক্সিং ডেতে এভারটনের বিপক্ষে ম্যাচ নিয়ে সতর্ক মন্তব্য করেছেন। সাম্প্রতিক খারাপ ফর্ম কাটিয়ে উঠতে মরিয়া সিটি, তবে গার্দিওলা প্রতিপক্ষের সামর্থ্য হেলাফেলা করতে নারাজ। গার্দিওলার অধীনে এটি ম্যানচেস্টার সিটির সবচেয়ে খারাপ সময়। গত বারোটি ম্যাচে তারা কেবল একটি জয় পেয়েছে। এই পতনে শুরু হয়েছিল ত্রিশ অক্টোবর কারাবাও কাপে টটেনহামের বিপক্ষে পরাজয়ের মধ্যে দিয়ে। এরপর থেকে প্রিমিয়ার লিগে তাদেরও পারফরমেন্স নিম্নমুখী এবং বর্তমানে তারা লিগ টেবিলের সপ্তম স্থানে, শীর্ষস্থানীয় লিভারপুলের থেকে বারো পয়েন্ট পিছিয়ে। সাম্প্রতিক পারফরমেন্সে এভারটন শক্ত প্রতিপক্ষ হিসেবে নিজেদের প্রমাণ করেছে। আর্সেনাল ও চেলসির মতো দলের বিপক্ষে গোলশূন্য ড্র করে সবার নজর কেড়েছেন শন ডাইচের শিষ্যরা। এই ম্যাচের আগে গার্দিওলা বলেন, তারা নিখুঁত প্রতিপক্ষ নয়, আমাদের নিজেদের সেরা ফর্মে ফিরতে হবে। এটি সময় সাপেক্ষ প্রতিক্রিয়া, কিন্তু যত দ্রুত সম্ভব ফলাফল আনতে হবে। এভারটন ভালো অবস্থায় আছে, তাদের সাম্প্রতিক পারফরমেন্সই তা প্রমাণ করে। বক্সিং ডেতে এভারটনের বিপক্ষে এই হোম ম্যাচের পর সিটি তাদের বছরের শেষ ম্যাচ খেলবে উনত্রিশ ডিসেম্বর শেল্টার সিটির বিপক্ষে কিং পাওয়ার স্টেডিয়ামে। সেখানেও জয় তুলে নিয়ে নতুন বছর আরো দৃঢ় প্রত্যাবর্তনের আশা করেছেন গার্দিওলা। ম্যাচটি ম্যানচেস্টার সিটির জন্য আত্মবিশ্বাস পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ সুযোগ হতে পারে। তবে এভারটনের বর্তমান ফর্ম দেখে সহজ ম্যাচে প্রত্যাশা করছেন না কোচ।
মৌসুমের শুরুতে ঊর্ধ্বে থাকলেও মাঝপথে এসে সময়টা ভালো যাচ্ছে না বার্সেলোনার। ইতিমধ্যে লা লিগার শীর্ষস্থান হারিয়ে তিনে নেমে এসেছে দলটি। মূলত চোটের কারণে খেলোয়াড়দের ছিটকে যাওয়ার এমন হাল তাদের। এবার সে তালিকায় যোগ দিলেন ফেরান তোরেস। লা লিগায় নিজেদের শেষ ম্যাচে আতলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচ শেষে পেশিতে অস্বস্তি বোধ করেছিলেন তোরেস। প্রাথমিকভাবে চোট গুরুতর কিছু মনে হয়নি। মঙ্গলবার সকালে ডক্টর প্রোনার তত্ত্বাবধানের আরেক দফা পরীক্ষা করার পর চোট নিশ্চিত হওয়া যায়। ডান পায়ের সোলেস পেশিতে সমস্যা ধরা পড়েছে তোরেসের। চোট হালকা হলেও কোপা দেল রের ম্যাচে রাবারস্টোর বিপক্ষে পাওয়া যাবে না তাকে। এমনকি অ্যাথলেটিকো ক্লাবের বিপক্ষে স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালও খেলতে পারবেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। দারুণ ছন্দে থাকা এই স্প্যানিশ ফরওয়ার্ড প্রায় সুপার সাব হয়ে বার্সায় অনেক ম্যাচের ত্রাতা হয়ে উঠেছিল। মৌসুমে এবার মাত্র একবার শুরু করলো, পাঁচ ম্যাচে চারটি গোল করেছিলেন তিনি। এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বার্সা জানিয়েছে, তোরেস গত শনিবারের ম্যাচে পেশিতে অস্বস্তি নিয়ে শেষ করেছিলেন। এই অস্বস্তির ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে তার একটি এমআরআই করা হয়। ডান পায়ের সোলেস পেশিতে একটি ছোট আঘাত পেয়েছেন। আঘাত কাটিয়ে ওঠার ভিত্তিতে তাকে পাওয়ার বিষয়টি নির্ধারিত হবে। দলের নিয়মিত গোলরক্ষক স্টেগান ও তরুণ তারকা মার্ক বার্নালকে হারিয়েছে বার্সা। আন্দ্রেয়াস ক্রিস্টিয়ানসকে এই মৌসুমে এখনো পায়নি ক্লাবটি। লামিনে ইয়ামাল ও হেক্টর ফোর্টও ছিটকে গেছেন এক মাসের জন্য। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। দল বাঁচাতে আর্জেন্টিনা থেকে নতুন মেসি এচেভেরিকে উড়িয়ে আনছে পেপ গার্দিওলার ম্যানসিটি। সেই রোজারিওতে বড়দিন উৎসবে মেতেছেন মেসি, আর ভক্তদের যেভাবে ক্রিসমাস শুভেচ্ছা জানালেন রোনালদো। এখন পুঁচকে এভারটনকেও ভয় পাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানসিটি। বার্সা শিবিরে ফের ইনজুরির ধাক্কা, ছিটকে গেলেন ফেরান তোরেস। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।